হাই ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভিডিও ইন্টার থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে গেছো ভিডিওটা কী হতে চলেছে। তো আমরা যাচ্ছি জন্মাষ্টমীর বাজার করতে। তো মা আর আমি যাচ্ছি, কেন কি ওর অফিস থাকে, তো ওই কারণে ও যেতে সময় পায় না। তো মা আর আমি গেছিলাম। দেখো প্রথমে কাঁসার পিতলের দোকানে এসেছিলাম, তো একটা কাঁসর কিনে নিলাম। এই দেখো এটা আমাদের বড় মার মন্দির। তো মন্দিরের সামনে দিয়ে যাচ্ছিলাম, তো একটুখানি দাঁড়িয়ে একটু ফটো ভিডিও করছিলাম, একটু মাকে প্রণাম করে নিলাম। দেখো এখানে আমাদের নৈহাটির মার্কেটটা অনেকটাই বড়। তো নতুনত্ব তেমন কিছু জামা আসেনি এবার, তো যেগুলো পছন্দ হচ্ছে তো সাইজ হচ্ছে না এরকম, বা কালার পছন্দ হচ্ছে না এরকমই হচ্ছে। তো দেখো কী কী বাজার করছি। দেখো এখানে ময়ূরের পালক কিনছি, মা পছন্দ করছে কোনটা নেবে। গ্রিন কালার ছিল আর পিঙ্ক ছিল। তারপরে জামা দেখছিলাম, তো তারপরে একটা বড় ময়ূরের পালক নিয়ে নিলাম। তারপরে এখানে গোপুর একটু চুল দেখছিলাম, তো পাওয়া গেল না, তো অন্য দোকান থেকে নিলাম। একটা নেল পলিশ, একটু রিমুভার নিয়ে নিচ্ছি এই দোকানটা থেকে। তারপরে এগুলো কিনেছিলাম সাজানোর জন্য। এগুলো ফার্স্টে পছন্দ হয়েছিল, গোলাপ গাঁদা ফুলের মতো, তো তারপরে আমার মনে হলো ওটা কিনি, তো ওটাই কিনলাম। তারপরে এখানে গোপুর জামাও দেখছিলাম। দেখো জামাগুলো ভালো লাগছিলো, কিন্তু কালারগুলো খুব একটা ইয়ে লাগছিল না, মানে কালারগুলো খুব একটা ভালো লাগছিল না। তারপরে এই জামাগুলো নিয়েছিলাম, তো নন্দ উৎসবের জন্য এই জামাগুলো নিয়েছিলাম। আর জন্মাষ্টমীর জামাটা আগেই কেনা হয়ে গেছিলো, তো তোমরা ব্লগে পেয়ে যাবে জন্মাষ্টমীর ব্লগটাতে। তো এটা হচ্ছে নন্দ উৎসবের জামা। তো কেমন জামা দুটো হয়েছে তোমরা জানিও। জানো তো জামা দুটো নতুনত্ব স্টাইল, আমি ফার্স্টে প্যাকেটের ভেতরে বুঝতেই পারিনি, তো আমার খুব ভালো লেগেছে। তো তারপর একটুখানি ফল টল মা কিনে নিচ্ছে, যা যা পুজোতে লাগে আর কি সব কিছুই কেনা হচ্ছে। এখানে তাল বিক্রি হচ্ছিল, তো তাল নিয়ে নিল। তারপরে খেলনার দোকানে চলে এসেছিলাম, তো কিছু তো একটা খেলনা কিনতে হবে, তো খেলনা কিনে দিয়েছিল। তো তারপর দেখো বেলুন, এই সমস্ত জিনিস কিনছে। দেখো খেলনা, ঝুনঝুনি গাড়ি এইসব কেনা হয়েছিল। তারপর যা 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 ডেকোরেশন করব সবটাই কিনেছিলাম, ফেব্রিক টেব্রিক সব কিছুই কিনেছিলাম। তো তারপরে চলে এসেছি ক্যাডবেরির দোকানে, দেখো তারপরে এইগুলো সব কিনলাম। তারপরে ফুলের দোকানে চলে এসেছিলাম, তো জুঁই ফুল কেনা হয়েছিল আর এমনি অন্যান্য ফুলও কেনা হয়েছিল। তো মিষ্টির দোকানে মিষ্টি নিয়ে নিলাম, এখানে একটু ফল টল নিয়ে নিলাম।
তারপর সব কেনাকাটা হয়ে গেল, চলে যাচ্ছি বাড়ি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর জন্মাষ্টমীর ব্লগের জন্য অপেক্ষা করে থেকো। আর সরি চেয়ে নিচ্ছি, আমার ব্লগটা দিতে একটু লেট হয়ে গেছে, কারণ কয়েকদিন ধরে মানে এতটা বিজি, এতটা বিজি, মানে আমি ভিডিওটা এডিটই করার সময় পাইনি, তার জন্য আমি তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। তো জন্মাষ্টমীর ব্লগটাও পেয়ে যাবে আর নন্দ উৎসবেরও ব্লগটাও পেয়ে যাবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।